এক কিকে মেশিন স্টার্ট হয়ে যাবে, ধান কাটার মেশিন।
ধান কাটা যাবে, ঘাস কাটা যাবে, জমি নিড়ানো যাবে, জমি চাষ দেওয়া যাবে, পানি তোলা যাবে, স্প্রে করা যাবে, অনেক কাজ করতে পারবেন। পাঁচটা ব্লেড থাকবে, পাঁচটা ব্লেড দেখেন, এই একটা ব্লেড, এটা একটা থাকবে, এই আর একটা, মানে ধানটা যাতে এক সাইডে সুন্দরভাবে পড়ে।
পাঁচটা ব্লেড থাকবে। দুর্ঘটনা
এই দেখেন আমি কাপড়টা খুললাম, ভিতরে হুন্ডা খোদাই করে লেখা আছে, দেখছেন?
এটা ভিতর সাইড,
হ্যাঁ, এটা বাইরে থেকে এভাবে আসছে। জিএক্স থার্টির এই কথাটা কিভাবে আসে দেখেন তো, এই লেখাটা সবাই ফলো করবেন।
যেখানে ভিতরে লেখা আছে
দেখেন তো মিল পান কিনা। অনেকে বাজারে একশো সিসি, একশো দশ সিসি, একশো পাঁচ সিসি বলে বিক্রি করে। আসলে ভাই আমরা মিথ্যা কথা বলতে পারি না। সাথে এক বছর গ্যারান্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। আপনার দুই বছরের গ্যারান্টি দিয়ে যদি নেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র কৃষকদের জন্য।
ধান কাটা মেশিনে পানি, পাম্পের প্রাইস কত নেবেন এটাতে?
সব পারবে। এই যে এটা দিয়ে গাছ কাটতে পারবেন, হ্যাঁ হ্যাঁ, এই ফিড মেশিন পাবেন।
ওকে,
তারপর হচ্ছে জমি চাষ করা মেশিন। এই দেখেন একটা হচ্ছে টিলার মেশিন। আচ্ছা, এই টিলার মেশিনটা আপনি একটু একটু কাস্টমারদেরকে একটু দেখান, তাহলে কাস্টমার বুঝবে।
টিলার মেশিন, আরে এর প্রাইসটা বলে দেন তো ভাই। এটা তো হাই কোয়ালিটির ভিতরে বড় ইঞ্জিন।
হ্যাঁ, আপনি ইঞ্জিন দেখেন, কমপ্লিট সেট করে দিব। আপনি হচ্ছে ধানও কাটতে পারবেন, চাষও করতে পারবেন মাত্র এক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলছে ধান কাটার মৌসুম, তারই ধারাবাহিকতায় রহমত কর্পোরেশন আপনাদের জন্য নিয়ে আসছে প্রচুর প্রচুর পরিমাণ ধান কাটার মেশিন। দশ জনের কাজ একজনে করতে পারবে এই ধান কাটার মেশিনে। বিস্তারিত জানানোর চেষ্টা করবে শপের প্রোপাইটার মোহাম্মদ রহমত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। গত ভিডিওতে ভালো একটা রেসপন্স পাইছি, সেটা ছিল মিনি টিলার বা মিনি পাওয়ার টিলার।
জি,
আজকেও সেই মেশিনারিজের আইটেম দেখাবেন, তবে এটা ধান।
ধান কাটা, হ্যাঁ
তবে কাজ কিন্তু আমরা একটাই করি কৃষি ভাইদের নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেটাই,
একটা স্লোগান আছে, সারা বছর করবেন চাষ, সুখে থাকবেন বারো মাস।
বারো মাস।
আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই তাহলে?
আচ্ছা, আজকে আমি হচ্ছে আপনাদেরকে হুন্ডার কিছু ইয়া দেখাবো, মানে হুন্ডা খোদাই যেটা বাহির থেকে হয়ে আসে আমাদের কাছে।
ওকে,
এটার মেন কারণ হচ্ছে কি, আমাদের বাজারে বর্তমানে দেখবেন যে অনেক হুন্ডা মেশিন পাওয়া যায়, অনেক বারো হাজার টাকা হইলেও হুন্ডা মেশিন পাওয়া যায়, বারো হাজার টাকা হইলো।
অনেক।
আসলে বিষয়টা এখন এই জন্য একটু সমস্যা, আমাদেরকে অনেকে ফোন দেয়, ভাই বাজারে তো দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার টাকা হুন্ডা মেশিন পাওয়া যাচ্ছে, আপনারা কেন পারেন না? হ্যাঁ, সেক্ষেত্রে আমরা একটা জিনিস আপনাদের একটু দেখাই, আমাদের মেশিনগুলো আগে আপনারা দেখেন। আপনার একটা বাইক থেকে যেটা খোদাই হয়ে আসে, যেটা একটু ভালো মানের, সেটা কিভাবে আসে, আপনার কি কি দেখে বুঝতে পারবেন সেটা একটু ভালো মানের। সেটার সাথে আপনারা বাজারে যেটা বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার টাকা বিক্রি করতেছে সেটা আপনারা কম্পেয়ার করবেন। যদি সেম মাল পান নিবেন, সমস্যা নাই, তবে সেম হইতে হবে। এই যে আমি এখানে চারটা হুন্ডা মেশিন রাখছি, এই যে চারটা হুন্ডা মেশিন সবার আগে বলি, এই দেখেন এই একটা জিনিস কি জানেন,
আচ্ছা, এটা হচ্ছে কি
এটা হচ্ছে এই ইঞ্জিনের হেড।
ইঞ্জিনের হেড,
হ্যাঁ, এই প্রথম হচ্ছে প্রথম যেটা করে সবাই, অনেকে এই জায়গা দেখেন এখানে কি লেখা আছে ভাই দেখেন তো।
হোন্ডা হান্ড্রেড সিসি।
আচ্ছা, এটা কি এটা কি বাইরে থেকে আসা?
এটা তো খুব একটা খোদাই করে লেখা না,
আচ্ছা, এটা হচ্ছে আমি নিজে করায় নিয়ে আসছি লেজার মেশিন দিয়ে।
লেজার প্রিন্ট নাকি এরকম কিছু।
হ্যাঁ, লেজার মেশিন দিয়ে করায় নিয়ে আসছি। অনেকে এটা দেখায় বলে যে এই দেখেন হান্ড্রেড সিসি লেখা আছে, এই যে হুন্ডা। তার প্রথম যে মানে অনেকে জিনিসটা করে, এটা খুলে নিয়ে ইঞ্জিন থেকে এটা যে এটা ওনারা করে এনে বলে এটা হচ্ছে অরিজিনাল।
ওকে,
ঠিক আছে, আমি একটা জিনিস আপনাদেরকে দেখালাম। তারপরে আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এইখানেও লেখা আছে কি হোন্ডা, এ পাশে কি লেখা আছে মেড ইন,
হোন্ডা, হোন্ডা, এটা আছে মেড ইন জাপান লেখা আছে।
হ্যাঁ দেখেন,
বিষয়টা হচ্ছে আপনি চাইলে এখানে রহমত কর্পোরেশনও লিখতে পারতেন, লেখা কোনো বিষয় না, কিন্তু
হ্যাঁ লেখা কোনো বিষয় না। আসলে এই জিনিসটি আসলে আমাদের বাজারে ধোকাবাজি করে অনেকে অনেক টাকা মানে কাস্টমারদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। দশ হাজার বারো হাজার টাকার মেশিনের গায়ে এই জিনিসগুলো তারা লেজার প্রিন্টারে লিখে অরিজিনাল ডিক্লেয়ার করে তারা কাস্টমারদের কাছে অনেক টাকা নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে। ওকে,
এই যে দেখেন, আমি আপনাদেরকে এই নাটগুলো আজকে খুলে দেখাচ্ছি, আমি অলরেডি লুজ দিয়ে রাখছি। এই জিনিসটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আলাদা হয়ে গেল। এই জিনিসটার নাম কি?
এখন যদি আমি এটা চেঞ্জ করে এই যে দেখেন হুন্ডা লেখাটা মেড ইন জাপান, হ্যাঁ made in Japan Honda, এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন, এই যে আমি এটা এখন সামনে লাগাই দিলাম, হয়ে গেল।
Made in Japan. হ্যাঁ হ্যাঁ, সামনে লাগাই দিচ্ছি।
এই যে দেখেন আমি চেঞ্জ করে দেখেন এই যে হুন্ডা লেখা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা লেখা। তবে আমার হাতেরটা কিচ্ছু লেখা নাই, তবে এটা অরিজিনাল।
হ্যাঁ এটা হচ্ছে মেশিনের সাথে আসা, ঠিক আছে।
হ্যাঁ সেটাই।
দেখেন এই কোয়ালিটিটা আপনারা দেখেন,
হ্যাঁ ভাই, তবে কাছ থেকে দেখলেও খুব একটা মানে বোঝা যায় না আসলে কি।
বুঝবে না দেখেন
এখন ভাই এখানে বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে।
না। এখন আমার কথা ভাই একটাই, আমি বাইরে থেকে যেভাবে মাল আনি সেভাবে বিক্রি করি।
জি, সেইভাবে।
যদি কোনো স্টিকার আমি লাগাই বা কোনো প্লেট আমি করি, কোনো কিছু করি, সেটা আমি কাস্টমারকে বলে দিই, ভাই আমি এটা এইভাবে লিখছি এখানে, ভাই আমি মেশিনের সাথে ব্লেড এই কটা আসছে, আমি আপনাকে আরো এই কটা দিব, এটা আমি আপনাকে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, আর কটা?
তবে আমি আপনাকে যদি এই যে লেখাটা লিখে এখানে যদি বলি ভাই বাহির থেকে এভাবে আনছি, এটা অরিজিনাল এই এই সেই, তাহলে ভাই টাকাটা হারাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেকেন্ড যে বিষয়টা হচ্ছে আরেকটা প্রবলেম দেখেন, এই যে এটা হচ্ছে কেচিংটা, হ্যাঁ এই যে কেচিংটা আমি খুলতেছি দেখেন, এই যে দেখেন ভিতরে হুন্ডা খোদাই করে লেখা আছে দেখেন, হ্যাঁ এটা বাহির থেকে এভাবে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতর সাইড। ওকে,
এই যে ফ্রন্ট সাইড দেখেন, এটা কিন্তু কোনো স্টিকার না,
এটা হচ্ছে আপনার হাইডেন্সি প্রিন্ট বলে নাকি,
মানে হচ্ছে ডাইরেক্ট প্রিন্ট যেটা, মানে ডাইরেক্ট খোদাই যেটা, হ্যাঁ ডাইরেক্ট, এটা কোনো স্টিকার না কিন্তু।
মানে খোদাই, মানে প্লাস্টিক, এটা ডাইরেক্ট স্টিকার না।
এই যে পিছনে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ডাইরেক্ট বাইরে থেকে এভাবে আসা।
এটা হোন্ডা লেখা
এখানে আরেকটা জিনিস চেঞ্জ যেটা করে সেটা হচ্ছে এই যে এই পার্টটা দেখেন, এই পার্টটা কোনো কিছু লেখা আছে?
না, এখানে কিছু লেখা না।
হ্যাঁ, তা আমি আপনাকে এই পার্টটা এবার একটু দেখাই। দেখেন এই যে আমি কভারটা তুলছি, হ্যাঁ এই যে দেখেন টপ কভারটা খুললাম, এটা এটা কিন্তু কোনো লেখা নাই।
হ্যাঁ, ও লেখা নাই,
হ্যাঁ এই যে আমি এখন দেখেন এই যে এই জিনিসটা আমি বসায় দিলাম, এই যে দেখেন আমি লেজার লেখাই না, হোন্ডা হান্ড্রেড সিসি এখানে লেখা দিয়ে দিলাম।
লেখা হান্ড্রেড সিসি লিখে দিয়েছেন।
আচ্ছা, এটা কি এখন অরিজিনাল হলো লেখা লেখাটা?
নো নো, এটা অরিজিনাল না।
এটা তো আমি আপনার কাছে লিখে না তারপর দিলাম,
তবে একটা কথা আছে যে চকচক করিলে শোনা হয় না, এই হাতেরটা কিন্তু চকচক কম করতেছে, ভিডিওতে যেমন দেখতেছি আসলে সেরকম, আর এটা কিন্তু শাইনিং বা গ্লেজটা বেশি।
শোনা হয় না। হ্যাঁ আপনার দেখ, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আমার হাতে লিখে নিয়ে আসছে। এখন বাজারে অনেকেই এখানে একশো সিসি, একশো পাঁচ সিসি, একশো দশ সিসি লিখে বলে যে এটা এত সিসি। এটা তো গেল হচ্ছে বাজারে যেটা করে। এখন কিভাবে বুঝবেন আসলে বাহির থেকে বা জেনুইনলি ম্যানুফ্যাকচার কত যেটা খোদাই, সেটা কিভাবে বুঝবেন? সেটা বোঝার জন্য এই যে এবার একটু কাছে আসেন আমার এই লেখাটা একটু আপনার ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
ওকে, ওই যে ভিতরে, ওই যে ভিতরে লেখা আছে হোন্ডা
হ্যাঁ হ্যাঁ হুন্ডা জিএক্স থার্টি এই কথাটা কিভাবে আছে দেখেন তো, এটা কি ম্যানুফ্যাকচারগত কোনো লেখা না আপনার হচ্ছে আলগা লাগানো আঠা দিয়ে, কোনটা দেখেন তো?
জিএক্স থার্টি ফাইভ। এটা হচ্ছে ম্যানুফ্যাকচার, মানে যে জন্ম,
এটা কিন্তু এটা কিন্তু লেজারে লেখা যাবে না,
হ্যাঁ এটা যে জন্ম থেকে এইভাবে হয়ে আসছে।
মানে মেশিনটা যে তৈরি হয়েছে ওইটার যে ডাইস, সেই ডাইসে কিন্তু এটা করা।
হ্যাঁ, হ্যাঁ সেটাই তো বললাম, মানে লেজারে মানে খোদাই করেই লেখা, খোদাই করে লেখা।
এটা কিন্তু এরকম লেজারে কোনো লেখা না। হ্যাঁ, এটা আপনারা যারা আসলে ভিডিওটা একটু ভালো করে দেখেন, যারা হচ্ছে না বুঝতেছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসবেন।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে এই জিনিসটা ভিতরেই লেখা থাকবে।
হ্যাঁ, এবং ওই যে নিচে দেখেন এইচডিএল বা জিসিএমটি একটা সিরিয়াল নাম্বার আছে, এটা কিন্তু আমাদের এখানে লাগানো না, এটা বাইরে থেকে হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ বাইরে থেকে ভাই এই যে যেটা, এটাই কিছু লেখা নাই।
হুম,
তারপরে যে উপর থেকে খুলছেন এটা কি জন্য বলছেন নাম, এটাও লেখা নাই।
এটাও টপ কভার।
তবে গেম গেম হচ্ছে এইখানে, এইখানে ভিতরে লেখা আছে
এই লেখাটা, হ্যাঁ হ্যাঁ এই লেখাটা সবাই ফলো করবেন। এটা যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারগত থাকবে, সেটা যাই হোক মনে করবেন যে সেটা কোয়ালিটি আল্লাহর রহমতে একটু ভালো হবে, এবং সেটা ওয়ারেন্টি গ্যারান্টি আল্লাহর রহমতে অনেক ভালো, তবে মেশিনের কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে দেখেন এখানে লেখা হচ্ছে হান্ড্রেড সিসি, হান্ড্রেড দশ সিসি। আচ্ছা দেখেন তো এখানে কোনো কিছু লেখা আছে কিনা, থাইল্যান্ড। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখা যাচ্ছে ওয়েবসাইটটা?
থাইল্যান্ড। হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ড লেখা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে
হ্যাঁ, আচ্ছা দেখেন তো এইখানে এই যে এটা হচ্ছে হুন্ডা কোম্পানির যে ওয়েবসাইট।
হোন্ডা, অরিজিনাল হোন্ডা কোম্পানির ওয়েবসাইট।
এই যে দেখেন আমি একটু ওদের সার্ভারে গেলাম, দেখেন তো ছবিতে কি লেখা আছে।
হ্যাঁ ভাই বোঝা যায়, Honda Honda thirty five made in Thailand, Thailand লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন তো মিল পান কিনা।
যতটুকু দেখা যাচ্ছে মিল আছে।
আচ্ছা এখন যদি আমি এখানে হান্ড্রেড সিসি লিখি, এটা এই ছবিটার সাথে কি মিল হবে?
লেখা তাহলে তো ভিন্ন হয়ে যাবে, কিন্তু মাল তো সেম থাকতেছে।
এখন বাজারে অনেকে সেটাই করে, এখানে হচ্ছে হান্ড্রেড সিসি, হান্ড্রেড পাঁচ সিসি, হান্ড্রেড টেন সিসি লিখে, মানে একশো দশ সিসি লিখে বাজার ডিক্লেয়ার করে। অথচ আপনারা যারা এই আপনি একটু ভালো মানের মেশিন নিতে চান, হুন্ডা খোদাই যেটা হয়ে আসে আমাদের কাছে, আর একটু ভালো মানের যেটা চান তার এরকম আমাদের কাছে যে মোবাইলে সার্চ দিবেন, মোবাইলে সার্চ দিয়ে মোবাইলের ডিসক্রিপশন মানে এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যে ছবি মালের সাথে এই ছবির সম্পূর্ণ মিলাবেন।
ওকে হ্যাঁ
দেখেন সিলেন্সার গায়েও খোদাই করে লেখা আছে, দেখছেন?
হ্যাঁ ভাই,
এখানে এখানে কি কোনো সিসি লেখা আছে ভাই? দেখেন তো ডিসক্রিপশনে, এই যে দেখেন আপনি যে সার্চ দিলেন এই যে Honda engine dot U dot com, এই যে আপনি ওয়েবসাইটে গেলেন, এই দেখেন এখানে লেখা আছে engine type four stroke engine, cylinder, O S C petrol engine, ঠিক আছে, বোর সাইজ এত, ডিসপ্লেমেন্ট এত, তারপর হচ্ছে কম্প্রেশন, হ্যাঁ সব এখানে উল্লেখ করা আছে।
engine type, তারপর আরপিএম, আরপিএম আছে, সিসি নেই,
তা আপনারা হচ্ছে আমাদেরকে অযথা কেন কোশ্চেন করেন ভাই এটা কত সিসি, কত হর্স পাওয়ার, ভাই এটা তো আমরা তৈরি করি না।
তৈরি করেন না,
জে এক্স থার্টি ফাইভ মনে রাখবেন, জে এক্স থার্টি ফাইভ হচ্ছে একটা মডেল, এই একটা মডেল এগেনস্টে একটা পাওয়ার হয়, দ্বিতীয় কোনো পাওয়ার হয় না।
দ্বিতীয় কোনো পাওয়ার হয় না।
এখন অনেকেই বাজারে একশো সিসি, একশো দশ সিসি, একশো পাঁচ সিসি বলে বিক্রি করে। আসলে ভাই আমরা মিথ্যা কথা বলতে পারি না, আপনারা যদি মন চায় তাদের কাছে যাবেন, নিবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
তবে আপনি একটু ভেরিফাই করবেন, যাচাই বাছাই করবেন যে কোনটা তারা নিজেরা করতেছে, কোনটা বাইরে থেকে হয়ে আসতেছে, সেভাবে আপনারা বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন যে কার কাছ থেকে মেশিন নেবেন।
যাচাই বাছাই করবেন। ওকে ভাই, মেশিনগুলোর প্রাইস সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
আচ্ছা মেশিনের যদি প্রাইজে আসে, এবার সবটা আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা মেশিনটা বাইরে থেকে যেভাবে খোদাই হয়ে আসে সেভাবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিলে আপনার দুই বছরের গ্যারান্টি দিয়ে যদি নেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
পার পিস, প্রতি পিস থাকবে।
হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি শুধুমাত্র কৃষকদের জন্য।
ওকে, এতে
শুধুমাত্র কৃষকদের জন্য, এবং সেটা শুধুমাত্র কৃষকদের জন্য। কেউ যদি হচ্ছে প্রশাসনিক বা ব্যাটালিয়ন কাজে ব্যবহার করে তখন কিন্তু এটা আমরা দিব না। হ্যাঁ, এটা হচ্ছে শুধুমাত্র কৃষকদের জন্য দুই বছরের গ্যারান্টি দিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা তো শুধু ধান কাটবে না, আর কি কি কাটবে ভাই বলেন তো?
এটা দিয়ে ধান কাটা যাবে, ঘাস কাটা যাবে, জমি নিড়ানো যাবে, জমি চাষ দেওয়া যাবে, পানি তোলা যাবে, স্প্রে করা যাবে, অনেক কাজ করতে পারবেন, অনেক কাজ অনেক কাজ করতে পারবেন।
অনেকগুলা কাজ করতে পারবে।
আর যদি কেউ হচ্ছে একটু কমের ভিতরে চান যে ভাই আমার কাছে টাকা কম আছে, সেটা একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনারা নন গ্যারান্টি যদি আমাদের কাছ থেকে নেন মাত্র আঠারো হাজার টাকা রাখবো, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। মানে ওর থেকে কি কমে আর হয়?
আছে, আমি সব দেখাবো, তবে যেটা বাইরে থেকে খোদাই হয়ে আসে সেটা এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। এ যদি এর চেয়ে কমে নামতে হয় তাহলে যে আমাকে এরকম কম দামি মালের ভিতরে এরকম প্লেট লাগাইতে হবে।
এর থেকে কমে হবে না, বগিযোগির ভিতর ঢুকে যাইতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
তা আমি আবার বলে দিই, সেটা হচ্ছে আপনার চ্যালেঞ্জ দেখে যারা আসবে তাদের মতো তাদের জন্য শুধুমাত্র, যারা কৃষক যারা ধান কাটবেন তাদের জন্য শুধুমাত্র আপনার দুই বছরের গ্যারান্টি সহকারে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এবং যদি কেউ বলে ভাই আমার গ্যারান্টি দরকার নাই, আমি তাহলে তাদের জন্য মাত্র আঠারো হাজার টাকা করে দিব। এবং যারা বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নেবে তাদের জন্য পাঁচটা ব্লেড থাকবে, পাঁচটা ব্লেড দেখেন, এই একটা ব্লেড থাকবে।
পাঁচটা ব্লেড থাকবে। ওকে, এটার কাজ কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে এটা এটাকে আমরা বলি হচ্ছে খামসানি, মানে হচ্ছে যাদের ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের ভিতরে যাদের একটু মানে আগাছা পরিষ্কার করতে হয় তারা এটা ব্যবহার করতে পারবেন একটা।
কাজটা বলে দিন সাথে। খামসানি এইটা দিয়ে করতে পারবে।
তারপর হচ্ছে এই যে একটা বাটি পাবেন, দেখেন, হ্যাঁ ঘাস, হ্যাঁ।
বাটি থাকবে, এটা ঘাস,
তারপরে দেখেন এই যে এই হচ্ছে একটা জিনিস, এটা একটা থাকবে, হ্যাঁ।
আর একটা ব্লেড থাকবে,
তারপর দেখেন এই গেল তিনটা, তিনটা গেছে না, আমি একটা দেখাচ্ছি দেখি,
তিনটা। হ্যাঁ হ্যাঁ তিনটা। এই এইগুলা কি ওনার এক্সট্রা এক্সট্রা পারচেজ করতে হবে, কিনতে হবে?
না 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 এগুলো সব মেশিন থাকবে। এই আর একটা, চারটা, চারটা, আর এই যে এরকম লম্বা একটা ব্লেড থাকবে, ঠিক আছে, এই যে লম্বা একটা ব্লেড থাকবে, দেখেন
এই একটা, চারটা, এই একটা, মানে এক একটা জিনিসের এক এক ধরনের কাজ।
এক এক ধরনের কাজ। মোট পাঁচটা ব্লেড পাবে বিশ হাজার পাঁচশো টাকা যারা নিবে দুই বছর গ্যারান্টি সহকারে।
বিশ হাজার পাঁচশো টাকা।
আর যারা নন গ্যারান্টি হিসাবে নিবে আঠারো হাজার টাকা, তাদেরকে আমরা তিনটা সেট আপ দিব। ও আরেকটা জিনিস আছে সাথে, এই যে দেখেন, এই যে এই জিনিসটা আপনার সাথে পাবেন বিশ হাজার পাঁচশো টাকা। এটা যাতে এক সাইডে সুন্দরভাবে পড়ে সেজন্য এটাকে ব্যবহার করতে হয়। হ্যাঁ, এই পাঁচটা ব্লেড এবং এই একটা ছয়টা, এবং মেশিন থাকবে, এরকম পাইপ সেট থাকবে, সম্পূর্ণ থাকবে, সম্পূর্ণ জিনিসটা থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ থাকবে বিশ হাজার পাঁচশো টাকা।
আর যদি হচ্ছে আপনারা বলেন ভাই আমার তো বাজেটও কম, হ্যাঁ আমার এত কিছু দরকার নাই, তারা হচ্ছে এটা পাবেন, হুম, তারপর হচ্ছে এটা পাবেন,
মানে উনি চাইলে এইগুলা কমায় নিতে পারে, সেক্ষেত্রে ওনার প্রাইসটা কমবে ওই মালের থেকে
হ্যাঁ কমাই নিতে পারবেন, মানে হ্যাঁ সেক্ষেত্রে আপনার তিনটা ডিভাইস সহকারে এই মেশিন দিয়ে মাত্র আঠারো হাজার টাকা রাখা যাবে।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ
ভাই এইগুলা তো আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন,
হ্যাঁ সারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন, কেউ চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনার যেভাবে বলবেন।
সরাসরি আসবে কিভাবে আপনাদের দোকানে?
আমাদের সরাসরি শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে রহমত কর্পোরেশন। কেউ যদি গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লেখেন সেটা দেখে এখানে সরাসরি চলে আসতে পারবেন।
ওকে,
অথবা যদি কেউ না চিনেন নবাবপুরে এসে আমাকে কল দিবেন, আমি লোক পাঠিয়ে দিব।
ওকে,
তবে একটু সবাইকে ছোট্ট করে বলে দিই, আসলে আমি নিজে ইম্পোর্ট করি আল্লাহর রহমতে, আমি একটু কাজে ব্যস্ত থাকি ম্যাক্সিমাম টাইমে, তা ফোন না ধরলে আমি অবশ্যই কল ব্যাক করবো। আর সবাই চেষ্টা করবেন সকাল দশটার পরে কল দেওয়ার জন্য। আমরা হচ্ছে যখন দোকান খুলি তখন হচ্ছে আমরা কলগুলো সাধারণত রিসিভ করি, কারণ ভাই আমাদেরও বউ বাচ্চা আছে, ফ্যামিলি আছে, আমাদেরও থাকতে হয় আর কি, ঠিক আছে।
দশটার পরে রিসিভ করে থাকেন। হ্যাঁ হ্যাঁ সেটাই। ওকে,
আর একটু যাদের বাজেট কম, যে ভাই আসলে আমার বাজেট একটু কম, আমার এত টাকা না আরো কম দরকার, তাদের জন্য দেখেন এই যে রেডি থাইল্যান্ড একটা প্যাকেট দেখতেছেন এখানে, এই যে দেখেন এই যে মালটা, এটা হচ্ছে রেডি থাইল্যান্ড প্যাকেটের মাল, খুব ভালো মাল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্যাকেটে গায়ে লেখা আছে রেডি থাইল্যান্ড, এবং মেশিনের কোয়ালিটি অনেক ভালো। এটাতে আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি। মেশিনটার সাথে আপনার পাঁচটা ডিভাইস পাবেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
এই যে দেখেন মেশিনটা আমি এখানে ফিটিং করে রাখছি, এই যে সম্পূর্ণ মেশিনটা মাত্র পনেরো হাজার টাকা। কেউ যদি ডিভাইস কমায় নিতে চান সেক্ষেত্রে আমি একটু ডিভাইস কমায় চোদ্দ হাজার টাকা করে দিব।
পনেরো হাজার টাকা।
যদি পাঁচটা ডিভাইস না নেয়, কেউ যদি তিনটা ডিভাইস নেয়, ঠিক আছে।
ওকে, ডিভাইস বলতে হচ্ছে ওই যে আপনার ঘাস টাস কাটার জন্য, ধান কাটার জন্য, এইগুলো কাটিং
হ্যাঁ হ্যাঁ, মানে ওই কাটিং সেট গুলো থাকবে তিনটা ডিভাইস, তখন এই পাঁচটা জায়গায় তিনটা চলে আসবে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা
সাথে এক বছর গ্যারান্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি।
আচ্ছা, আর আরো যদি কম দামে চান, এই দেখেন রেডি থাইল্যান্ডের ভিতর আরেকটা আছে তেরো হাজার টাকা, সেটা টু স্ট্রোক ইঞ্জিন হবে, ঠিক আছে।
তেরো হাজার টাকায় ধান কাটার মেশিন হবে,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আপনার ওটা ওটা হচ্ছে তেরো হাজার টাকা। আরো যদি কম চান, এই দেখেন আমাদের একটা মডেল আছে, এই যে দেখেন এই যে এটা, মানে এই ডিজাইনটাই হবে।
আরো কম থাকবে।
এটা আসলে একটু দামি মডেল, তবে এটা এই সেম এটাই হবে। দেখেন এই যে
ওকে, এটা কোন ব্র্যান্ডের বা কোন কোম্পানির?
এটা হচ্ছে যে ডিম্যাক হবে বা কেএনসি হবে, ডিম্যাক অথবা কেএনসি এগুলো দিয়ে হবে, নর্মাল ব্র্যান্ড। আর এগুলো দুই বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কোনো গ্যারান্টি হবে না, নন গ্যারান্টি, যেটা যেরকম আপনি ওরকমই বলে দিচ্ছেন।
না, এগুলো গ্যারান্টি হবে না, দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমি যে যার যেরকম ওরকম বলে দিচ্ছি। তবে আমি আবারও বলে দিই, আমি এখানে ভাই স্টিকারের কোনো কাজ করি না, যেভাবে যে মাল আসবে আমার কাছ থেকে সেভাবে নিতে হবে। হ্যাঁ, আমি মাত্র ব্লেড অ্যাড করতে পারবো, কার্টুন নষ্ট হলে কার্টুন চেঞ্জ করতে পারবো, এতটুকু আমি করি। তবে মেশিনের গায়ে কোনো স্টিকার আমি এখানে লাগাই না, ঠিক আছে। এই গেল। আর আরেকটা যদি আর দেখেন টু স্ট্রোকের ভিতরে একটু দামি আছে, এই যে দেখেন T B forty three, হ্যাঁ হ্যাঁ প্রফেশনাল, এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা কৃষকদের জন্য, বাইশ হাজার টাকা।
T B forty three প্রফেশনাল বাইশ হাজার টাকা। ওকে,
এছাড়াও দেখেন আমাদের এখানে যে আপনারা এই যে উইডার হেড পাবেন, দেখতেছেন?
ওইটার হেড
হ্যাঁ, এই যে উইডার হেড পাবেন, এই যে হচ্ছে টিলার হেড পাবেন, যেটা নেন মেশিনের সাথে মাত্র বত্রিশশো টাকা।
মানে ওইগুলা নিয়ে উনি জমি চাষ করতে পারবে বা নিড়ানি করতে পারবে
হ্যাঁ, সবকিছু করতে পারবে। তারপর হচ্ছে দেখেন হচ্ছে আপনার জংতলার ডিভাইস, হ্যাঁ, তারপর কার যদি এটা আলাদা চান আলাদা নিতে পারবেন।
জং তোলার জন্য।
তারপর দেখেন এটা হচ্ছে চেইন স, হ্যাঁ, যাদের হচ্ছে দুই ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি, এই দেখেন যাদের হচ্ছে দুই ইঞ্চি তিন ইঞ্চি গাছ কাটতে হয় তারা এটা ব্যবহার করতে পারবেন।
এই মেশিনে গাছ কাটতে পারবে, মানে শ্যাওলা বা ময়লা হয় আপনার ফ্লোরে, ওইটাও পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব কাটতে পারবে। হ্যাঁ, সব সব করতে পারবেন, এগুলোতে আপনারা তা করতে পারবেন।
ওকে,
তারপর দেখেন এই যে আরো আছে, এই দেখেন পানির পাম্প, দেখেন এই যে, হ্যাঁ এই যে এই যে পানির পাম্প সব পারবে।
পানি তুলতে পারবে ধান কাটা মেশিনে পানি।
এই যে পাম্পের প্রাইস মাত্র পঁচিশশো টাকা এক ইঞ্চি, মাত্র পঁচিশশো টাকা।
পাম্পের প্রাইস কত নেবেন? পঁচিশশো টাকা।
তবে পাম্পের কোয়ালিটি দেখেন আপনারা। হ্যাঁ, আমাদের এই দেখেন এই যে পাম্পের ভিতর সেটা দেখেন, ভিতরটা কিন্তু অ্যালুমিনিয়াম, প্লাস্টিক না, অ্যালুমিনিয়াম পাখা, অনেক ভালো মানের।
ওকে, কোয়ালিটি অ্যালুমিনিয়াম থাকবে।
তারপর যদি আমি আপনাদের আরো কিছু জিনিস দেখাই, আর তারপর হচ্ছে দেখেন এই যে চেনসো হেডও আছে আমাদের,
ওকে, তাহলে তো এটাতে গাছ কাটতে পারতেছে এটাতে।
এই যে দেখেন চেনসো হেড, এটা যা গাছ কাটতে পারবেন। হ্যাঁ,
ওকে, হেডের হেডের প্রাইস তো ভিন্ন ভিন্ন থাকবে,
এটা এক একটা হেডের দাম এই এক এক রকম থাকে। হ্যাঁ হ্যাঁ বিভিন্ন হয়ে থাকে আর কি, ঠিক আছে।
কোম্পানি ভেদে, ব্র্যান্ড ভেদে, কোয়ালিটির উপরে ভিন্ন ভিন্ন থাকে। ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ডিভাইস আছে, যাদের লাগবে যাদের প্রয়োজন তারা আমাদের সাথে বলবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
ওকে, মানে কৃষি যত প্রকার মেশিনারিজ আছে আপনাদের থেকে নিতে পারতেছে নাকি ভাই?
একটা ডিভাইস গেল। হ্যাঁ, কৃষি যত প্রকার মেশিন লাগে আমাদের কাছে নিতে পারবে। এই দেখেন এই হচ্ছে আরেকটা ডিভাইস, হ্যাঁ ডিভাইসের শেষ নেবে। তারপর হচ্ছে আমাদের কাছে এই যেরকম পাম্প হেডও আছে, কারো যদি লাগে বলবে।
ডিভাইস শেষ।
পার্টস বা চালানোর মতো সবই আছে, প্লাগ যা লাগে দেখেন এই যে ভালো একটা কোম্পানির প্লাগ, সব ধরনের প্লাগ ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
ওকে, মেশিন উনি আপনার থেকে পারচেস করছে বা কিনছে, ধরেন দুই তিন বছর পরে ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ শেষ, উনি তো চাইলে এক দুই পিস পাঁচশো এক হাজার টাকার জিনিস কোনো পার্টস যদি ওনার নষ্ট হয় আপনার থেকে নিতে পারতেছে, সেটাও অনলাইনে ঘরে বসে
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তবে একটা জিনিস হচ্ছে আমাদের কাছ থেকে মেশিন নিলে আমরা পার্টসের দাম সবসময় কমায় ধরি, যেমন এক হাজার টাকা পার্টস আমরা ছশো টাকা ধরি।
কমাই দেবেন।
আচ্ছা হ্যাঁ, মেমো অবশ্যই রাখতে হবে।
সেই ক্ষেত্রে ওনাকে মেমোটা রাখতে হবে, এটা ছবি দিলে আপনি সহজে বুঝতে পারবেন যে।
আর যদি অন্য কোনো জায়গায় মেশিন হয় সেটা আমাদের কাছে আলাদা সার্ভিস চার্জ দিতে হবে, পার্টসের যা জেনুইন দাম সেটা আমাদেরকে দিতে হবে।
Okay,
আচ্ছা, তারপরে দেখেন এই যে আমি তারপর হচ্ছে দেখেন আমাদের কাছে যে লন মোয়ার মেশিন আপনারা পাবেন, দেখছেন এই যে এটা হচ্ছে লন মোয়ার মেশিন, এই মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে দেখেন এখানে হচ্ছে ফিড মেশিন আছে, হ্যাঁ এই ফিড মেশিন পাবেন।
ফিড মেশিন, okay,
তারপর হচ্ছে জমি চাষ করা মেশিন, এই দেখেন একটা হচ্ছে টিলার মেশিন। আচ্ছা, এই টিলার মেশিনটা আপনি একটু একটু কাস্টমারদেরকে একটু দেখান, তাহলে কাস্টমার বুঝবে।
tiller machine. আরে এর প্রাইসটা বলে দেন তো ভাই। ওকে, এটা তো হাই কোয়ালিটির ভিতরে বড় ইঞ্জিন,
হ্যাঁ হ্যাঁ আপনি ইঞ্জিন দেখেন, এই যে একটা জিনিস দেখাই, এই দেখেন আমাদের এখানে একটা জিএস ব্র্যান্ড, দেখেন এই যে জিএস লেখাটা দেখছেন, এটা কিন্তু পুরো খোদাই করা, এটা কিন্তু কোনো মেশিনে বাংলাদেশে করা সম্ভব না,
জিএইচ ব্র্যান্ড, এটা খোদাই করে আছে, মানে কোম্পানি থেকে এইভাবে আসছে।
কোম্পানি থেকে এবার যারা এগুলো নিতে চান একটু ভালো মানে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে মিস করে ফেলছি, সেটা হচ্ছে দেখেন রিপার মেশিন, বড় রিপার।
রিপার মেশিন ধান কাটার ক্ষেত্রে
হ্যাঁ, যাদের হচ্ছে বড় রিপার প্রয়োজন তারা এটা নিতে পারেন। হ্যাঁ, এই দেখেন চার দাঁতের ধানটা কেটে কেটে এক সাইডে ফেলে দিবে, আমরা ইঞ্জিন সহ এটি এরকম একটা টিলার মেশিন দিয়ে কমপ্লিট সেট করে দিব।
এটা ঘুরবে আর হচ্ছে ধান কাটবে নাকি?
আপনার হচ্ছে ধানও কাটতে পারবেন, চাষও করতে পারবেন, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক কিকে মেশিন স্টার্ট হয়ে যাবে, ধান কাটার মেশিন।
এটা ভাই ফরেস্টক ইঞ্জিন, অনেক কোয়ালিটি ভালো, একটা মেশিন স্টার্ট। একটু ব্লেডটা ঘুরে দেখো।
ভাই একটু ঘোরায় দেখান তো। ওকে, খুবই পাওয়ারফুল, এই ব্লেডে ধান কাটবে আর এই মেশিনে অনেকগুলো কাজ কাজ করতে পারবে,
হ্যাঁ, এই মেশিনে পনেরোটার মতো কাজ করা যাবে। যারা আপনার হচ্ছে মাল্টি কাজ করতে চান তারা এই মেশিনগুলো অনায়াসে ব্যবহার করতে পারবে।
অনায়াসে নিতে পারবে। ভাই একটু এই পাশে যান তো, ওই ওই পাশে। এটা হচ্ছে এরকম ভাবে ক্যারি করতে পারবে।
জি জি, মেশিনটা এরকম ভাবে ক্যারি করবেন, খুব সহজ। একটু একটু ঘুরে ঘুরে দেখা, এই যে দেখেন।
ওকে, এরকম ভাবে ক্যারি করে, আর ওনার হাতে সব সিস্টেম থাকবে, সুইচ টুইচ যা থাকবে চলবে।
হ্যাঁ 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 সুইচ মিস সব থাকবে।
এক লিটারে কতটুকু জমি ই করতে পারবে, ধান কাটতে পারবে?
এক লিটার হচ্ছে আপনার অনেকে তিন বিঘা বলে, চার বিঘা বলে, আমি কিছু বলবো না ভাই, আমি কিচ্ছু বলবো না, তবে সব একটা কথা বলবো, সবারটা যতটুকু চলে আমারটা অতটুকু চলবে এবং আমারটা দিয়ে অতটুকু ধান কাটা যাবে।
কিছু বলবেন না।
এবং আপনারা এই মেশিনটা যার কাছ থেকে নেন হাতে দু একদিন সময় নিয়ে তারপরে নেবেন, কারণ হচ্ছে মেশিন নিয়ে আপনাদের একটু প্র্যাকটিস করতে হবে। যারা এই মেশিনগুলো আগে চালান নাই তারা হচ্ছে মেশিনটি নিয়ে কিভাবে টান দিবেন, কিভাবে স্পিড দিবেন, কত স্পিডে ধানটা কাটবেন, কিভাবে কাটবেন, দুই দিন একটু প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে কাটতে পারবেন। এবং অনেকে বলে এক লিটার তেলে তিন বিঘা পাঁচ বিঘা ধান কাটা যায়। ভাই একটা কথা কি, কোন কোন অঞ্চলের এক বিঘা হয় তিরিশ শতাংশ, কোন অঞ্চলে হয় সত্তর শতাংশে এক বিঘা। হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি এখানে বিঘার কোনো কিছু বলবো না, তবে একটা কথাই বারবার বলি, সবারটা এক ঘন্টা যতটুকু কাটবে আমারটা তো এক ঘন্টা ততটুকু কাটবে, ওরকমই হবে, পার্থক্য কিছু নেই।
ওরকমই হবে।
তবে সবাই দুই দিন আগে নিয়ে একটু প্র্যাকটিস করেন।